ষান্মাসিক_সামষ্টিক_মূল্যায়ন দুই হাজার চব্বিশের রুটিন প্রকাশ। সম্প্রতি দুই হাজার চোদ্দ সালের শিক্ষাবর্ষের মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ক্লাস সিক্স হতে ক্লাস নাইন পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিন প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের পক্ষ থেকে ঘোষণাটি দেওয়া হয়। ঘোষণায় বলা হয়, দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক পর্যায়ে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের দুই হাজার বাইশ সালের আলোকে প্রণীত পাঠ্যপুস্তক ও অন্যান্য শিক্ষানীতিমালা অনুযায়ী শিক্ষণ কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। সেই সাথে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে বছরের শুরু থেকে সেইকালীন মূল্যায়ন কার্যক্রম প্রতিষ্ঠা হয়ে আসছে। এর আগে একুশ সালের জাতীয় কার্যক্রম অনুসারে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ছয় মাসের একটি সামষ্টিক মূল্যায়ন এবং বছরের শেষে অর্থাৎ বারো মাসের আরেকটি সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার ব্যবস্থা রাখা হয়েছে। উক্ত নীতিমালা অনুসারে আগামী জুন মাসের শেষে অথবা জুলাই মাসের শুরুতে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সম্পূর্ণ করা প্রয়োজন। কিন্তু এই বছরে জাতীয় নির্বাচন, সারা দেশ জুড়ে তীব্র প্রবাহ, রমজান ও ঈদ উল ফিতরের কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সঠিক পাঠদান ব্যাহত হয়েছে। এই সকল কারণে ঈদুল আজহার গ্রীষ্মকালীন ছুটি থাকায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসের সাত তারিখ হতে শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উক্ত তারিখ অনুযায়ী ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সময়সূচি প্রণয়ন করা হয়েছে ইতিমধ্যেই। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের রুটিন প্রকাশ। বাংলাদেশের জাতীয় ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে চিঠির মাধ্যমে সকল প্রতিষ্ঠানগুলোতে আগামী সাত থেকে বাইশে জুলাইয়ের মধ্যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষার রুটিন নোটিশে প্রকাশ করা হয়েছে। প্রিয় ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের এখনও অর্ধবার্ষিক পরীক্ষার প্রিপারেশন শেষ করতে পারোনি তাদের হাতে যথেষ্ট সময় আছে। ঈদুল আজহার ছুটি শেষ বেশ কিছুদিন পরে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ শুরু হতে যাচ্ছে। তাই প্রিপারেশন নেওয়ার জন্য আরও বেশি প্রার্থীর সময় পাওয়া গেল। তীব্র গরমে যারা ঠিকমতো পড়ালেখা করতে পারোনি কিংবা তুলে যেতে পারোনি তাদের জন্য একটি ভালো সুযোগ। আমরা জানি সারা দেশ জুড়ে বইছে তীব্র প্রবাহ। এই তাপ প্রবাহের কারণে সারা দেশে হিট অ্যালার্ট জারি করা হয়েছিল। এর মধ্যে বেশ কিছুদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধও ছিল। কিছুদিন আগেই পালিত হয় হয়ে গেল রমজান এবং ঈদ উল ফিতর। সামনে আবার ঈদুল আজহা এবং গ্রীষ্মকালীন ছুটি রয়েছে। এবার থেকে সকল ছুটি অর্ধবার্ষিক পরীক্ষার আগেই পড়েছে। তাই শিক্ষার্থীদের পড়ালেখার কথা বিবেচনা করে সামষ্টিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের সময় কিছুটা পিছিয়ে দেওয়া হয়েছে।